আসসালামু আলাইকুম। বান্দরবান পার্বত্য জেলা পরিষদে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে, পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো প্রথমে আপনারা যে পদটি এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক, এখানে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা বেতন দেওয়া হবে। এখানে বয়সের ক্ষেত্রে 32 বছর অনূর্ধ্ব 32 বছর যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রিধারী হলে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে বেতনের ক্ষেত্রে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা কিন্তু বেতন দেওয়া হবে। আর এখানে যারা আবেদন করতে চান বান্দরবান পার্বত্য জেলা পরিষদ ওয়েবসাইট www.bhdc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অভ্যন্তরীণ ই সেবায় অনলাইন চাকরি আবেদন অপশনে অথবা recruiting.eseba.bhdc.org এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু 14/9/2025 এবং আবেদন শেষ 9/10/2025, অর্থাৎ 14 সেপ্টেম্বর আবেদন শুরু এবং আবেদন শেষ 9 অক্টোবর 2025 বিকাল 5টার সময়। আর আবেদন করার জন্য এখানে সমস্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনারা একটু এখানে দেখে নেবেন। আর এখানে যারা আবেদন করতে চান, আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আবেদনকারী প্রার্থীদের সহকারী শিক্ষক পদের জন্য 350 টাকা কিন্তু চার্জ সহ কিন্তু আপনাকে জমা দিতে হবে, বিকাশের মাধ্যমে জমা দিতে হবে। তো এখানে সমস্ত কিভাবে আপনার বিকাশের আবেদনের মাধ্যমে ফি প্রদান করবেন সমস্ত প্রক্রিয়া এখানে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন www.bhdc.gov.bd এই ওয়েবসাইটে অভ্যন্তরীণ সেবায় অনলাইন চাকরির আবেদন অপশনে অথবা এই যে ওয়েবসাইট দেওয়া আছে প্রবেশ করে পেজের ফি পেমেন্ট অপশনে গিয়ে আপনার আবেদন নম্বর দিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। তো এরপরে আপনারা বাদবাকি প্রসেস আপনারা একটু দেখে নেবেন। আর এখানে আবেদন করার জন্য কিন্তু শুধুমাত্র বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, এছাড়া কিন্তু অন্যান্য জেলার প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার চ্যানেলে যারা আপনারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার সরকারি এবং বেসরকারি সকল প্রকার চাকরির আপডেট দেওয়া হয়ে থাকে।